আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখাবো কিভাবে কম্পিউটার কানেকশনগুলো দিতে হয় এবং চেক করতে হয়। কম্পিউটার অন করার সময় আর যেগুলো কানেকশনগুলো অতীব জরুরি, যেগুলো দেখতে হয় আর কি। কম্পিউটার দেখা যাচ্ছে কম্পিউটার অন করা হয়েছে, কিন্তু কম্পিউটার অন করা সত্ত্বেও বা মনিটরে লাইন আসতেছে না বা সিপিইউ অন হচ্ছে না, এগুলো সমস্যা নিয়ে আজকে সবগুলো দেখাবো আর কি, ডিটেলসে দেখাবো। এটা হচ্ছে সিপিইউর যে কানেকশন যে লাইন আছে সেটা হচ্ছে কানেকশন লাইন, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাইয়ের লাইন এক কথায়, সিপিইউর পাওয়ার সাপ্লাই লাইন এটা। আর এটা হচ্ছে আগে ওল্ড, যখন এখন থেকে 5-6 বছর 7 বছর আগে বা তারও বেশি, যখন মানুষ কম্পিউটার ইউজ করতো আগে, তখন এই দুটা পোর্ট ইউজ করতো, একটা হচ্ছে মাউস এবং কিবোর্ডের, এই দুটা আর কি। এখন তো ইউএসবি ইউজ করি আমরা, ইএমআই পোর্ট ইউজ করি, কিন্তু আগে ছিল এই দুটাই। এই দুটার মাধ্যমে আর কি কানেকশনগুলো দেওয়া হচ্ছিল। এটা হচ্ছে ইউএসবি পোর্ট, যেটা হচ্ছে মাউস, কিবোর্ড, এমনকি পেন ড্রাইভ ইউজ করা হয় পেন ড্রাইভ দেওয়ার জন্য। এমনকি যেগুলো ল্যান্ড কানেকশন, কিছু কিছু পিসিতে ল্যান্ড কানেকশন ব্যবহার করে না মানুষ, তখন আর কি ওয়ান কানেকশন দেওয়ার জন্য আর কি রিসিভার বা অ্যাডাপ্টার যেগুলো আছে ওগুলো ইউজ করার জন্য ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে ভিজেআই পোর্ট বা ভিজেআই কেবলের পোর্ট, যেটা এটা মনিটর থেকে সিপিইউতে লাইন করা হয় আর কি। এটা ইএমআই পোর্টও আছে এখানে, অ্যান্ড এটা হচ্ছে ভিজিআই পোর্ট। বেশিরভাগই এখন সচরাচর সব ইএমআই পোর্টই ইউজ করে, কিন্তু ভিজিআই পোর্ট অনেক জনপ্রিয়, ভিজিআই পোর্ট ইউজ করে আর কি অনেক মানুষই। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে ল্যান্ড কানেকশনের যে নেটওয়ার্ক কানেকশন দেওয়ার জন্য যে পোর্ট ইউজ করা হয় সেটা হচ্ছে এটা। এটা শুধুমাত্র একটাই থাকে, একটাই ল্যান্ড কানেকশন পোর্ট থাকে। আর এর দুটা হচ্ছে আবারও ইউএসবি পোর্ট এক কথায়। আর এর নিচে যে তিনটা পোর্ট আছে, এই তিনটা পোর্ট হচ্ছে আপনার দেখা যাচ্ছে কম্পিউটার বক্স ইউজ করলে, কিছু কিছু মানুষ কম্পিউটার বক্স ইউজ করে, সচরাচর সব মানুষই কম্পিউটার বক্স ইউজ করে। তো এই কম্পিউটার বক্স ইউজ করার জন্য তিনটা আর কি পোর্ট ব্যবহার করা হয়, কম্পিউটার বক্স বা হেডফোন এগুলো ইউজ করার জন্য। আসুন এবার আমরা কানেকশনগুলো সবগুলোতে দিয়ে কানেক্ট করে নিই। ফার্স্ট অফ অল আমাদের এখানে ভিজিআই কেবল আছে, ভিজিআই কেবলটা আমরা ফার্স্টে কানেকশন দেবো সিপিইউতে। ভিজিআই কেবলটা সিপিইউতে কানেকশন দিতে হবে অ্যান্ড মনিটর কানেকশন দিতে হবে। এই পাশে একটা যাবে হচ্ছে মনিটরের কানেকশন, এবং এটা আছে এখানে সিপিইউতে কানেকশন হবে। আরও অনেকগুলো পোর্ট আছে। এটা হচ্ছে মনিটরের যেই কানেকশনের যে আছে কেবল আছে, এটা কানেকশন কেবল। আর একটা আছে, এটা হচ্ছে সিপিইউর কানেকশন কেবল, যেটা এখানে ইউজ করা হয় এবং এখানে ইউজ করার জন্য একটা ভিন্ন পোর্ট আছে, কিন্তু এখানে সচরাচর ইউজ করা হয়। আর আরও এখানে আরও আছে এটা হচ্ছে কিবোর্ডের ইউএসবি কানেকশনের জন্য এটা ইউজ করা হচ্ছে। আর মাউসের জন্য কোথায়, মাউসের জন্য এটা আর কি, মাউসের জন্য ইউএসবি আছে। আচ্ছা, আমরা মাউস থেকে শুরু করি ইউএসবি কানেকশন দেওয়াটা। ফার্স্ট এটা মাউস কানেকশন দিলাম, এরপরে কিবোর্ডে কানেকশন দিলাম। এখন ইউএসবি কানেকশন দেওয়া হচ্ছে। এখন ভিজা কেবল সিপিইউতে কানেকশন দেওয়া হচ্ছে এবং মনিটর কানেকশন দেওয়া হচ্ছে। পিসির কানেকশন কেবল যেটা আছে সেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই এখানে দেওয়া হচ্ছে আর কি। এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে power supply fan, cooling fan এটা। এরপরে হচ্ছে আমাদের নেট কানেকশন যে ল্যান্ড কানেকশন, সেটা হচ্ছে দেওয়া হচ্ছে পিসিতে। ল্যান্ড কানেকশন সচরাচর ব্যবহার করা উত্তম, কারণ নেটওয়ার্ক ভালো, এক কথায় নেটওয়ার্ক সাপোর্ট ভালো পাওয়া যায়। রিসিভার কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে রিসিভার থেকে নেট কানেকশন স্লো আসে বা কানেকশনগুলো ছেড়ে দেয়, এরকম সমস্যা দেখা দেয় রিসিভারে। এখন আমরা হচ্ছে মনিটরে যে কানেকশন কেবল আছে, মনিটরের কানেকশন কেবলটা আমরা এখন মনিটরে লাগাবো। অ্যান্ড এগুলো সবগুলো আমরা যে মাল্টিপ্লাগ আছে, মাল্টিপ্লাগই আমরা সবগুলোতে অ্যাড করব। অবশ্যই মাল্টিপ্লাগটা একটু উন্নত মানের হইতে হবে, কারণ মাল্টিপ্লাগ যদি উন্নত মানের না হয় তাহলে পিসি কানেকশন কেবল বা পিসির যে পাওয়ার সাপ্লাই আছে এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। মোটামুটি পুরোপুরিভাবেই কানেকশনগুলো কমপ্লিট করা হয়েছে। এখন আমরা পিসিটা হচ্ছে ওপেন করব। পিসিটা ওপেন করার পরে কিভাবে কিবোর্ড থেকে মাউস ক্লিক না করে কিবোর্ড থেকে কিভাবে শাটডাউন করা যায় পিসিটা, এটা দেখাবো।
ওপেন হতে অনেক সময় লাগে।
অবশেষে আমাদের পিসিতে অলরেডি ঢুকে গেছি আমরা। এটা হচ্ছে আমাদের ডেস্কটপ স্ক্রিন এটা আমাদের। এখন আমরা দেখব যে কীভাবে কিবোর্ড ইউজ করে, মাউস ইউজ না করে কিবোর্ড ইউজ করে কীভাবে পিসি শাটডাউন করা যায়। অনেকগুলো উপায় আছে, তার মধ্যে আজকে আমি একটাই দেখাচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আরও কিছু নিয়ে আসবো। প্রথমে আমরা ওয়াল্টার প্রেস করব। ওয়াল্টার প্রেস করার পরে F4 use করব, F4 click করব। ওয়াল্টার প্রেস করার পরে F4 যখন ক্লিক করব আমরা, এবারে আমাদের এখন একটা উইন্ডোজ 10 দেখাবে, আর নিচে আমাদের দেখাবে যে শাটডাউন। আমরা এখানে যদি এখানে ক্লিক করি তাহলে অনেকগুলো অপশন দেখা যাবে, হ্যাঁ, রিসেট অপশন আসবে। আর যদি রেস্টার্ট এক কথায় উইন্ডোজ আপডেট চাই তাহলে উইন্ডোজ আপডেট অপশন আসবে। তো আমরা এখন শাটডাউন করবো, সেজন্য আর কি এখানে শাটডাউন আসবে। আসার পরে কিবোর্ডের আমরা মাউসে হাত দিতে হবে না, কিবোর্ডের এখানে এন্টার আছে, এখানে এন্টারে যদি আমরা ক্লিক করি তাহলে অটোমেটিকলি পিসি শাটডাউন হয়ে যাবে।